এমন বিশ্বে আমরা বাস করে যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে ভারত পাকিস্তান যুদ্ধ হই হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে হয়তো আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী আদা আদি প্রস্তুতির কোনো জায়গা নেই অনেকের মতো আমিও যুদ্ধ বিরোধী মানুষ পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না যুদ্ধ প্রস্তুতি অনেক সময় দুধের দিকে নিয়ে যায় কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধে আপত্তি কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে সকালের খবরে দেখলাম হয়তোকু আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ এরকম পরিস্থিতিতে আমরা বাস করি কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আদি প্রস্তুতির কোনো জায়গা নেই